আমি কেন মার খাইছি জানেননি? এর তাহলে আমি কেন মার খাইছি? ইটো আল্লাহ আমাদের বুঝাই দিছ যে তোর প্লেয়ার যে মাথা ফাটাইছে, তুই খেলে আইয়া খেলে পুলিশের দাঁড় দিলে না, তুই নেতা হিসাবে ব্যর্থ। এর লাগে আল্লাহ আমার দেখাইছ কেন মধ্যে খনি খাওয়াই আমার চুপ ফাটাই দিল। কেন আমি করতে পারতাম না? আমার প্লেয়ারের মাথা ফাটাই যায় আর আমি নেতা টাকা বইয়া রয়েছে, আমি ঠিক মতো আমি লোক পাঠাইয়া মাপ চাইছি, বিচারের ডেট দেওয়াইছি, বলছি রে ভাই যার যেমনি বিচার হইলে ভালো হইব এমনি বিচার করে দাও। তারপরে আমার মনে হয়েছে যে একাডেমির চেয়ারম্যান হিসাবে যে আমার বেটার ভাত বাপ মার ধরন ভালো আছে, যে আমি আমার পোলাপানকে বুঝাইয়া তুলতে পারছি না, এর লেগে আজকে বেজ্জত করছেন আমার ঘরের সামনে আল্লাহ। হারাজিতার মধ্যে ইজ্জত বেজ্জত নাই, কিন্তু যে ওয়েতে আমরা আছি এটা কিছু বেজ্জত হয়েছে নি, এটার থেকে শিক্ষা নেওয়া দরকার। মনে রাখবেন, মস্তান কোনোদিন সম্মানিত হয় না। ওই যে আমার ভাইটা মস্তানি আরম্ভ করে দিচ্ছেন। আমি আজকে চেয়ারম্যান হিসাবে, একাডেমির সাবেক প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে যে দুইজনের মাথা ফাটাইছেন, এই দুইজন আগামী 2 মাস আমাদের একাডেমিতে কোনো খেলা ওনাদের তারা খেলবেন না এই মাঠে। যে বিশাল উনি লাথি দিচ্ছেন সরাসরি, উনি আগামী 1 মাস একাডেমির কোন ম্যাচে উনি খেলতে পারবেন না। আর কোচরে বলবো, লক্ষ লক্ষ টাকা আপনারা জানেন খরচ হইতেছে, আপনারা তো জানেন কত টাকা খরচ হইতেছে, আপনারা জানেন আমার হালাল টাকা আমি হাইকোর্ট থেকে আইনা খরচ করি। এইখানে দুইটা প্লেয়ার বিকেএসপিতে চান্স পাইছে, এরা শরীরের অবস্থা দেখবেন, এরা আমি বাড়ির থেকে অনাহারে অর্ধাহারে তাকাইয়া টিম আমি আমার বাসার টাকা দিছিলাম। এর মধ্যে 6 জনের মধ্যে 2 জন মাশাআল্লাহ আজকে আসা হয়ে একদিন জাতীয় দল খেলবো। আমি এত চেষ্টা করি আর আমার লোকে যে মাথা ফাটাইলে আমি কোথায় হিজাব মস্তান বুঝুন আপনি। জীবনে যেটা আমি ঘৃণা করি, জীবনে মানুষের জয় করতে হয় মানুষের হৃদয় দিয়া, হৃদয় জয় করতে হয় মানুষের গুলামি করিয়া। চুনারুঘাটে আমি যতদিন বাচ্চা আছি আমি এমপি হিসাবে কোনো মস্তানি আমি এলাও করতাম না। ওই আমারে মারবা, ওই আমি মরবো, তাও চুনারুঘাটের মাটি আমারে মাইরা এরপরে মানুষের মাঝে জুলুম করতেই বা আপনি যাই হোক কোন ধরনের জুলুম চলবে না। আমি আমার বক্তব্য অবশ্যই ওসি সাহেব শুনতেছে, আমার বক্তব্য এসপি সাহেব শুনতেছে। আমার চুনারুঘাটে যদি কোনো জুলুম হয়, সে যদি দাবি করে সে ব্যারিস্টারের লোক, আমি আবারও হইয়া দিতেছে, জুলুম হইয়া ব্যারিস্টারের লোক দাবি করলে এর আগে যেন এফআইআর হইয়া জেল পাঠাইতে, আমি আপনার সামনে কথা দিতেছি।
কোন নিতা সিগন্যাল সিগন্যাল না বুঝলে মাই খাইবা। ওই আমি আজকে হনি খাই হয়ে বুঝতে পারছি যে উপর দিকে সিগন্যাল, যে তাড়াতাড়ি ঠিক হোক, নাইলে কিন্তু মাই খাইবা। আমি আর এরপরও আমার প্লেয়ারদের পক্ষ থেকে আপনাদের কাছে আল্লাহর হস্তে আমি মাপ চাই। আমরা আজকে ভালো খেলতে পারছি না, আজকে আমাদের প্লেয়াররা এইভাবে খেলতে পারছে না। আমি ধন্যবাদ জানাই জৈন্তার প্লেয়ারদেরকে। এক একটা প্লেয়ার আমার কাছে মনে হয়েছে, বুঝলেন, এরা যে এমপি, আমার জানা মতে অনেকে হয়তো তারা দেখছই না, এরা অনাহারে অর্ধাহারে থাকিয়া আজকে কি টিম বানাইছে। আর আপনারা এমপি আগের মাঠও বইরা টাকা দেয়, পয়সা দেয়, টাকার থেকে 2 লাখ কোচ আনছে, নিজে মাথা থেকে মাইর খায়, এরপরও শরীর হারানি উঠে না। বুঝছেন না আপনি? সোনাগের জায়গায় গিয়া জৈন্তার গুণানো জানেননি, গতবার এবার বন্যা বেশিরভাগ বাড়ি ঘরে পানি নিচে, আমরা পানি উঠছে নি, আমরা তো আছি বালা। উন্নয়নের লাগে ফাইট যারা যুদ্ধ করার অভিজ্ঞতা যারা আছে এরাই জীবনে সফল হয়। আজকে জৈন্তার মানুষের দেখুন এরা কিভাবে আজকে যুদ্ধ করার মানসিকতা, এরা চুনারুঘাটের মতো জায়গা একদিনও আমরা এরা হারাইতে পারছি না। যদিও এরা এখানে 5টা প্লেয়ার জাতীয় লেভেলে খেলে, কিন্তু তাও তো আমরাও তো কম আসলাম না, আমরাও তো ভালো ভালো প্লেয়ার আছি। কিন্তু আমি সাবধান করে দিলাম, মারামারি করলে আমার সাথে নাই, আমি আপনার সাথে নাই। এই উল্টা হয়ে আসেনি কেন? হাজ্জা করবাই ওই এরার মতো মাথা ফাটাইবাই জীবনে। এরা কিতা মনে হয় যারা আরেক বেটা নিয়ে মারে এরা কিতা আর মস্তানের জায়গা হইব নি আপনার কেন? যে ওই এটা ভদ্রলোকের এলাকা। আপনারা বুঝেন কেন 360 জন আউলিয়ার 120 জন দাবি করা হয় কেন আসুন? এই মুরাদগঞ্জ মাজারে এত আউলিয়ার জায়গা, আপনারা এই কনস্টিটিউয়েন্সিতে 3 জন সৈয়দকে আপনারা নির্বাচিত করছেন। এরপরে কেন যদি মানুষ আইয়া কোনো কারণে লাভ খাইয়া যায়, আল্লাহ সইতা না যে তোমরা সৈয়দরে তোমরা নেতা বানাইয়া বুঝি তোমরা এটা কিতা বানাইতেছ। আমি আপনার কাছে লজ্জিত, আশা করি আরো ভালো খেলা উপহার দিব। আর গাছের চারার লাগিয়া আমার আরো চারা আইতেছে। আপনারা আমার যদি কেউ বাগান করেন, 50টা 100টা বাগান করবা, আমার যদি জায়গা দেখান, আমি আপনারা ওই বগুড়ার আমের চারা দিব। আপনারা আমার সাথে যোগাযোগ করবা। রাস্তা যেগুলো পুরা বাংলা মানুষের কষ্ট হইতেছে রাস্তাঘাট, আমার তাড়াতাড়ি যোগাযোগ করবা। আমি চেষ্টা করবো যে বরাদ্দ আছে, এই বরাদ্দ দিয়ে মিনিমাম এখন 30টা রাস্তার হাট চলতেছে, 500 মিটার, 1000 মিটার, 1500 মিটার করে হাট চলতেছে। আপনারা লিস্ট দিবা, আপনারা লোকের এবং শুভকামনা রইল। আপনার লেগা বাচ্চারা পড়াশোনা করবায়। আর একটা ভালো খবর আছে, 5 লাখ টাকার বল কিনা হইতেছে। কয় লাখ টাকা? সরকারি ভাবে এই প্রথম আমি আলাদাভাবে তদবির করছি আমার ফুটবলারের লেগা। এলজিডির টাকা থেকে বাঙ্গা আইনা 5 লাখ টাকার ফুটবল, মাধবপুরে 12 লাখ টাকার ফুটবল। কত টাকা? ওখান থেকে খেললে কুলবাই যায় না। তা আগে এমপি আসিল না, তা বল আইল না খেলে। হ্যাঁ, 5 লাখ টাকার বল আইছে আমার কাছে এখন অলরেডি 100 বল আছে। কত বল আছে? 100 আছে। এখন আমি এটা যাদের যাদের মাধ্যমে দিলে ঘরে ঘরে পৌঁছাইব, এটা আমি নিশ্চিত করবো। 5 লাখ টাকার বল। আর আমি এবং সিদ্ধান্ত নিছি, যত বরাদ্দ আইব তার মধ্যে অন্তত 10% খালি খেলাধুলার সামগ্রী লেগে থাকবো, ওই ক্রিকেট না হয় ফুটবল, কোনো না কোনো কিছু লেগে থাকবো। আমি আপনারা কিতা কইতাম, টাকা খরচ করতে করতে আমি টায়ার্ড হয়ে গেছি। এত টাকায় শেষ আর হয় না টাকা। আল্লাহ আকবার কইন না কেন? গত 4 দিনে 1.5 কোটি টাকা বাড়তাছি। কয় কোটি? আমি তো বৈধভাবে বাড়তে গিয়ে আমার জানের উপরে লাগতে আর কি। কয়টা জিনিস আমার শিওর করার লাগে যে রাস্তা বাংলা ঠিক আছে কিনা, যারে দিলাম তাই ভাতটা মারতাছেন কিনা, তাই 1 নম্বর জায়গা 2 নম্বর মারতাছেন কিনা, আমার রিপোর্ট দেওয়ার লাগে। যারে খাবো লাগাই তাই ভিজিটা আগলা গোয়েন্দা লাগাই দিই। যদি তাই ভাতটা মারেন পরের বার থেকে আউট আউট। যদি বাবা গুলাম থাকে, বুকের মধ্যে বিশ্বাস থাকে, সুমন ভাই আমি যেটা মারতাম না, আপনি আমার কাম দেন, নাম লেখাইয়ে নিন আমার বাড়ি। আপনি আমার বিরুদ্ধে দল করলে অসুবিধা নাই, আপনি যেটা দল করেন অসুবিধা নাই। আপনি যদি সত্যিকার অর্থে করেন সুমন ভাই আপনার টাকা আমি মারতাম না, আমি আপনাদের কাম করাই কথা দিতে।